বনবাসী যারা রয়েছে,
কিন্তু তারা যথেষ্ট এডুকেটেড মনে হলো এইসব ব্যাপারে, হাইজেনিক ব্যাপারে, হাইজেনিক ব্যাপারে।
বনবাসী হলেও তারা কিন্তু বেশ ভালো, শিক্ষা জানে জানে অনেক।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Ranjit Das, vlog Ranjit Das YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। আপনারা জানেন নানা রকমের ভিডিও আমি এই চ্যানেলের মাধ্যমে পোস্ট করে থাকি। তো আজকে আমি এসে গেছি কেলেজোড়া হসপিটালের সামনে যে কাঁঠালডাঙ্গা রয়েছে, সেখানেই হেলথ চেক আপ ক্যাম্প হতে চলেছে। তো সেটাই আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলুন আপনাদের ভিতরে নিয়ে যাচ্ছি, যেখানে হচ্ছে এই যে হলটা রয়েছে, এই হলের মধ্যে হচ্ছে চেক আপ ক্যাম্প। তো সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। চলুন ভিডিও।
যেখানে স্বাস্থ্য শিবির ক্যাম্প হচ্ছে তার আগেই রয়েছে সিধু কানুর স্ট্যাচু। আর এই হলটি হচ্ছে কমিউনিটি হল। এই কমিউনিটি হলের মধ্যেই হচ্ছে আজকের স্বাস্থ্য শিবির ক্যাম্প। এই স্বাস্থ্য শিবির ক্যাম্পটি হচ্ছে, আজকের ডেটটা হচ্ছে সেপ্টেম্বর মাসের তিন তারিখে দু হাজার পঁচিশ। দিদিভাইরা এখানে রেজিস্ট্রেশনের খাতায় তাদের নাম লিখছে, যারা স্বাস্থ্য শিবির ক্যাম্পে এসেছেন চেক আপ করানোর জন্য। এখানে তাদের নাম লেখার পর একটা প্রেসক্রিপশন এখানেই তৈরি করে দিচ্ছে তারা। তারপর সেই কাগজটা নিয়ে যাচ্ছে দিদিভাইদের কাছে, যে সকল ডাক্তাররা এসেছেন এখানে চেক আপের জন্য তাদের কাছে তাদের কাছে আলোচনা করছে খোলামেলাভাবে। সব কিছুই তারা আজকে এখানে আলোচনা করতে পারছে। শুধু মেয়েদের যেহেতু ক্যাম্পটা হয়েছে এখানে। এই ক্যাম্পটি হচ্ছে পশ্চিম বর্ধমান জেলার আসানসোল শহরের বারাবনি থানার অন্তর্গত কাটানডাঙ্গা।
তো বন্ধুরা দেখলেন এখন এখানে দিদি ভাইরা এবারে রয়েছে, একটু আলোচনা হচ্ছে সেখানে। দিদি ভাইরা এসেছিলেন আজ চেক আপের জন্য, তাদের কাছে একটু জেনে নেব তাদের কেমন লাগলো এই সংস্থা এসে আজকে।
ভীষণ ভীষণ ভালো লেগেছে, এত জায়গাটাও ভালো লেগেছে, তার সঙ্গে মানুষজনের মানে তুলনা করতে পারবো না কিছুর সাথে।
আচ্ছা
প্রত্যেকটা জিনিস এদের ভালো, এত কোঅপারেটিভ এরা, ভীষণ কোঅপারেটিভ।
ভীষণ কোঅপারেট এবং এত
আচ্ছা দিদি, এখানে পেশেন্ট কতগুলি আপনারা চেক আপ করলেন মোটামুটি?
আজকে হান্ড্রেড অ্যাপ্রক্সিমেটলি hundred ninety ninety এরকম হবে।
হান্ড্রেড হবে না, ninety ninety five পর্যন্ত কিন্তু আমি পেয়েছি, নাইনটি ফাইভ পর্যন্ত আমি
নাই,
যাদের চেক আপ করলেন তাদের দেখে মনে কি হল?
না তাদের তাদেরকে দিলাম, তারাও বেশ
তাদের
এডুকেটেড, হ্যাঁ তারা জানে,
মানে আমরা এমন কোনো পেশেন্টকে পেলাম না যে যারা মানে হাইজেনিক সম্পর্কে তাদের জ্ঞান নেই, এবং তাদেরকে বলতে গিয়ে তারা দেখলাম না যথেষ্ট এই ব্যাপারে ওয়াকিবহাল,
তো এখানে যারা চেক আপের জন্য এসেছিল বেশি তো আপনার বনবাসী যারা রয়েছে।
কিন্তু তারা যথেষ্ট এডুকেটেড মনে হলো এইসব ব্যাপারে, হাইজেনিক ব্যাপারে, হাইজেনিক ব্যাপারে।
বনবাসী হলেও তারা কিন্তু বেশ ভালো, শিক্ষা জানে জানে অনেক এখানে এসছে দেখে হ্যাঁ, অনেক কিছু জানে,
বোঝা যাচ্ছে শিক্ষার আলো আছে এবং জানে কোন দিকে কিভাবে কি করতে হবে,
করতে হয়।
ও দিদির একটু নাম নাম
কোনটা করলে ভালো। আমার নাম বন্দনা ভট্টাচার্য, এ হচ্ছে চন্দনা রায়।
হ্যাঁ, কোথা থেকে এসেছেন আপনি?
আমরা আসানসোলের ওইখান থেকে এসেছি একদম
হ্যাঁ, আর একটা দিদি আছে,
আমরাও আসানসোল থেকে এসেছি।
আসানসোলই আসল জায়গা।
আমার আমি চন্দনা রায়।
একটু বলুন।
না না, আমি একজন নার্সিং স্টাফ। আমি এখানে হেলথের চেক আপের জন্য এসেছিলাম।
ও হ্যাঁ,
হ্যাঁ।
আমি Malina Singha, ex Matron, ex matron, Satgram area hospital, and থাকি রেসিডেন্স হচ্ছে আপার গার্ডেন, আসানসোল।
দিদিকে দিদিকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এই সংস্থা আসার জন্য। আর এই ধরনের কাজ দিদিরাও করে থাকে। মেডিকেল চেক আপ ক্যাম্প ছিল। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি এই ধরনের কাজ করতে যান, স্বদেশ বিকাশ কেন্দ্রের পরিচালনায় যে কাজটি আজকে হলো এখানে হেলথ চেক আপ ক্যাম্প, এই ধরনের যদি আপনারাও কাজ করতে চান তো অবশ্যই এখানে যোগাযোগ করবেন। আপনারা নাম লিখবেন এবং কমেন্টে আপনার ফোন নাম্বারটা লিখবেন। তো আমরা অবশ্যই সেখানে এই ফোন নাম্বার ধরে আপনাদের সাথে যোগাযোগ করব। আর আপনাদের চাইলে আপনারা এই ধরনের কাজ করতে পারেন। তো আবার আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।